আমন মৌসুমে ধান চাষের সঠিক সময়ে সার দেওয়া খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেক কৃষক ভাই আছেন যারা অধিক ফলনের আশায় একদম শেষ সময় পর্যন্ত জমিতে সার দেন, কিন্তু এতে উপকারের বদলে উল্টো ক্ষতি হয়। আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। সকল কৃষক ভাইদের বলবো, 50 থেকে 55 দিন বয়সের মধ্যে সার দেওয়ার কাজ শেষ করবেন, কারণ এই সময়ের পর জমিতে সার দিলে ধান গাছ নরম হয়ে যায়, যার কারণে পোকামাকড়ের আক্রমণ অনেক পরিমাণে বেড়ে যায়। এছাড়াও ধানের শীষের দানাগুলো ভালোভাবে ভরে না, যার কারণে ফলন কমে যায় এবং ধান পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই এমন সময়ে ধানের জমিতে সার না দিয়ে পোকামাকড় এবং জমির আগাছা ও রোগবালাই দমনের দিকে ভালোভাবে নজর দিবেন এবং জমিতে পর্যাপ্ত পানি রাখার চেষ্টা করবেন। তাহলে আশা করি আপনারা অবশ্যই ভালো ফলন পাবেন।